তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এত রোদে তোমাদের প্রতি কাজ করে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম ছান টান দিয়ে যাচ্ছে। আর কতটা রোদ করছে দেখো, পিঠটা জ্বলে যাচ্ছে ওর। হ্যাঁ, তখন ও আসে একা না দুজন আসে লোকের মধ্যে। হ্যাঁ, এ তো কাম যদি করে শরীরটা কী হবে আবার। হ্যাঁ, আর তুই হয়ে যাবে তো শরীর রে।
হেল্প করে না, হেল্প করে
হ্যাঁ হ্যাঁ, তো মুখটা চেনা যাচ্ছে না, এরকম রোদ করছে। হুম, কী গো শোনা পাচ্ছ না?
দেখা যায় না কিছু।
না,
রোদ করে মাথা খারাপ করবা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এত রোদের মধ্যে কাজ করে যাচ্ছে। আমার সকলটা সিনেমা চেনা যাচ্ছে না, এত রোদ তেজ করছে। আর সকাল দিকে ছান দিয়ে যাচ্ছে ও। ছান দিয়ে কি বলেছে কি? হ্যাঁ, তোকে বলেছে কি ছান দিতে? হ্যাঁ মিমা, তোকে বলেছে?
হুম, না,
তো কেন দিয়ে যাচ্ছিস ছানটা আবার এত দূরে?
পরিষ্কার রাখতে হবে না বাড়ি ঘর।
হ্যাঁ, পরিষ্কার লাগতে হবে। হ্যাঁ, এখন ডেলিভারির মধ্যে এত কাজ করে ও, বটে বটে ডেলিভারির মধ্যে কাজ করলে ভালো হয় একটু। আর কেমন সমানভাবে ছান দেয়, সমানভাবে ছানটা দিয়ে যাচ্ছে।
বাপরে, রোদ।
কতটা রোদ দেখি, মুখটা দেখি লাল হয়েছে না? না, হ্যাঁ, দেখতে পাচ্ছ ডেলিভারির মধ্যে তো কাজ করে, কাজ করলে ভালো।
লাল হবে না।
ডেলিভারির মধ্যে যদি কাজ করে টুকটাক ভালো, শুতে শুতে থাকেন না, শুয়ে শুয়ে থাকলে শরীর খারাপ হবে অনেক। দেখো আবার বসে আছে এখানে।
বেরোকেই দেখবো
বেনো কোথায় আছে? বেনো আছে ভাবো। হ্যাঁ, হালকা হালকা আবার আসছে এদিক দিকে। হয়ে গেলি?
না,
মুখটা তো লাল লাল হয়ে গেল, মুখটা লাল লাল হয়ে গেল।
গরম করছে, গরম।
আর কী বলবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এত রোদের মধ্যে কাম করে যাচ্ছি। অবশ্য আমি আমার দেখতে পাচ্ছি গরমে আমার শরীরটা কিরম হয়ে যাচ্ছে, পাসিনা পাসিনা হয়ে যাচ্ছে। রোদের মধ্যে ছান দিয়ে যাচ্ছে ওদিকে, দেখতে পাচ্ছ কতটা রোদ, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না এত রোদ।
আজকে সোমবার।
আজকে সোমবার, সোমবারই ছান দিচ্ছ?
না,
হ্যাঁ, কোনোদিন তো কোনোদিন তো মিলেমিশ খাইনি, ছান দিচ্ছে।
এমনি দিচ্ছি, এমনি।
হ্যাঁ হ্যাঁ, আজ সকাল সকাল হাঁস খালিল,
নিরামিষ খাইছি,
সকাল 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 মটন টটন খালিল। আর কি বলবো,
মটন খেয়ে তারপরে
ছান টান দিচ্ছি। তো গরমে আমার হাঁপে যাচ্ছে শরীরটা, ওর হাঁপছে না। তো এতটা করলো, ছান দিল, আরও ছান দিবে। টাটা বাবা দাও, টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা। পেজটা অবশ্যই ফলো করবেন, ফলো করবেন।
ফলো।
হুম।